দেখি একটু পাশে সত্যি।
তুমি আমার রে যারা করতে এগো গাছে কি আমি আমার নাইর রে ওই বলাইয়া নিজে দুনিয়া থেকে উদ্ধার করিয়া রে দিবে। আমার নাইরে রে গায়েব করতে পারবে না দেখা তারে কাছে আলাইয়া দুইছে। সবাই কইছি এলাকার মধ্যে আছে ওই নাই জীবিত, পরে দেখবা আমার বসাই আমার অঙ্কে দেবে। এই আকালা দিছে বসাইয়া।
পচাইছে জানলা এবার এরকম পচায়।
নাইর
আর মার কুলি দে, মার কুলি দে, মার কুলি দে, মার কুলি দে, মার কুলি দে।
মাইয়া 8 দিন ধরে ভাত খায় না, এই পোলাটা 8 দিন ধরে খালি চিল্লায়। ঠিক করতেছে, দৌড়তেছে, আমার
দুটোটা একখানে খারাপ করে।
আরে 3 বছর হয় নাই, দুইটা ঘুরে ফেরা এইটা রয়েছে 2 বছর হয় নাই, এইটা বাবাই 2 বছর।
ধরে রাখো, করে ধরে রাখো। দেখে একটু সাইড দেন, একটু সাইড
আপনি বলেন।
আমি আমার
হ্যাঁ।
সন্তানের পিতের বিচার চাই, আমার স্বামীর বিচার আমি আর চাই না। কি হইবে আমার ফাঁসি চাই, আমি আর কিছু চাই না। এই খুনি
আচ্ছা, ও নিখোঁজ ছিল কতদিন? মঙ্গলবার রাত হইতে
মঙ্গলবার
মঙ্গলবার রাত 10টা 8টার দিকে।
11টার সময় তো হ্যাঁ লোকের লোক আছে 11টার পর
দিছি দিছি দিছি।
এক বেলা দিকে
আপনি যেটা সত্য যেটা জানেন ওইটা বলেন, এর বেশি বলার
কাছে জিঙ্গান
আপনার সঠিক জানা তথ্য বলেন।
আপনি সঠিক তথ্য জানে কে? যে সঠিক তথ্য জানেন সে একটু সামনে আসেন।
কি তথ্য জানতে চান?
আচ্ছা, ও নিখোঁজ আছে কতদিন ছিল?
এই 19 তারিখ রাত্রে।
কতদিন? 19 তারিখ রাত্রে,
হ্যাঁ, 12টার পর হইতে না, মানে 11টা সময় তো রাত্রে 11টা সময় তো লগে লোক আছিল।
দিন না রাত্র?
হে এর পর হইতে না হে এদিকে আইছে।
সাথে লোক ছিল কি ওর পরিচিত না অপরিচিত?
পরিচিত ওর লগের বন্ধু বন্ধু
ও, একসাথেই ছিল বন্ধু বান্ধব।
না
আপনার সাথে শেষ দেখা হয়, যে মারা গেছে তার দেখা হয় কোন সময়?
দেখা হয়েছে এক মাস। ঈদে আইছি, হয়ে গেছে কি আমি ঢাকা গেছি।
আচ্ছা, এই খলিলের মার সাথে আমরা একটু কথা বলি। আপনি খলিল যেদিন নিখোঁজ হয়েছে ওই সময় কি ওর সাথে কারো মানে কথার কাটাকাটি হয়েছে এরকমের?
কেউ নিয়ে তার খবর দিই
ওই সন্ধ্যা ঘরে আইছি, আইয়া ঘরে আইয়া ওই গুরুগারা বল আনছে, গুরুগারা খেলায়। খেয়ার পর ওই গুরুগারা বল খেলায় ওই একটু গোসল করছে, গোসল করে ভাত খাইছে, ভাত দিছি আর ওই ফোন দেয় আছে, কেলি ফোন দেয়। আর আমার ফোলায় কয় ওরে আমি আইতেছি আইতেছি। আমি এই কইছি, আমি বাবার লগে লগে নামছি, নামে রাস্তায় উঠছি। বাবার দেখি দুইটে মানুষে ওই এটা হারুনের পোলা এরা ইয়া আর এই আটকারা বেল্লাইয়া এরা দুইটা মানুষ আমার বাবার লইয়াইছে। আমি তো কি বাবা আমার কয় আপনার পোলা হলাই করবে না রে। এই কই আমি রাস্তা কোন বাড়তে গেছি, আর এই সময় এই লইয়া আইছি। আর আমার বাবা ঘরে আর হিরে আর যায়নি,
আচ্ছা, এর আগে কি ওর সাথে কারো শত্রুতা আছিল?
অত শত্রু পায় নাই। বাবা রে বাবা বাবা তোমার দৌড়াইয়া গেছি, তোমাকে মারছি বাবা তোমাকে রে বাবা বাবা রে দাঁড়াইয়া যাচ্ছি। উনি ইসমাইল আর খলিল রাস্তায় কথা কয়, আমি চলে না। আর বাবা ওই যে কইছে কাছে আছে, কোন মানে যায় নাই দূরে রে। কইছে খালি ওর কথা সত্য ভাই, সব ঘটনা আরে রে ওই আছে যাই আমার বাবা রে, আমার বড় আছে, আমি গাইছি বাবা অলাইবে না তো বলা অলাইবে না
হ্যাঁ, বউ আর মাইয়া।
আমি তো বাবা তুমি অলাই করো।
হুম।
ঠিক সেটাই।
পুলিশ মাল নিয়ে যাবে, তারপর বিভিন্ন মাল নিয়ে যাবে, মারছে তোলার।
লাইট এরকম।
তোমার
এই কতটা তদন্ত হইব। জুতা দুইটা কত সুন্দর হবে। ভাই, এই। শুনুন।